প্রেমেন্দ্র মিত্রের লেখা তেলেনাপোতা আবিষ্কার। এটা বলবার আগে আগে একটু লেখক পরিচিতিটা জেনে নেওয়া উচিত আমাদের। বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি, ঔপন্যাসিক ও ছোট গল্পকার প্রেমেন্দ্র মিত্র। পিতার রেলে চাকরির সুবাদে ভারতের নানান জায়গায় ঘুরে বেড়ানোর সুযোগ পেয়েছিলেন তিনি। পরবর্তীকালে সাহিত্য জীবনে সেই অভিজ্ঞতার প্রতিফলন ঘটে। তীক্ষ্ণধার ভাষা আর তির্যক ভঙ্গি তাঁর লেখনীর বৈশিষ্ট্য। হাস্যরসের মধ্যে দিয়ে শ্লেষের তীর বা সামাজিক রাজনৈতিক কটাক্ষ ছিল তাঁর স্বভাবসিদ্ধ ভঙ্গি। তার কয়েকটি বিখ্যাত গল্পগ্রন্থ বেনামি বন্দর, পুতুল ও প্রতিমা, মৃত্তিকা, পঞ্চশর, অফুরন্ত, জলপায়রা, ধূলিধূসর, মহানগর, সপ্তপদী, নানা রঙে বোনা, শুধু কেরানি, পুন্নাম, শৃঙ্খল, বিকৃত ক্ষুধার ফাঁদে প্রভৃতি তাঁর লেখা অবিস্মরণীয় ছোট গল্প। তাঁর লেখা বিজ্ঞান নির্ভর রচনাগুলোর মধ্যে রয়েছে পিঁপড়ে পুরাণ, মঙ্গল বৈরী, পৃথিবীর শত্রু, করাল কীট। 1924 সালের মার্চ মাসে প্রবাসী পত্রিকায় তার প্রথম প্রকাশিত গল্প শুধু কেরানি। তিনি কল্লোল, কালিকলম, বাংলার কথা, বঙ্গবাণী প্রভৃতি পত্রিকা সম্পাদনা করেছেন। লিখেছেন সুধীর চন্দ্র সরকারের মৌচাক পত্রিকায়। ঘনাদা, মামাবাবু, ভূত শিকারী মেজকর্তা এবং গোয়েন্দা কবি পরাশর বর্মা প্রভৃতি তার সৃষ্ট কয়েকটি বিখ্যাত চরিত্র। এবার আমরা একটু বিষয়বস্তুতে চলে যাই। কর্মক্লান্ত দিন যাপনের মধ্যে যদি দু একদিনের ছুটি পাওয়া যায়, তাহলে তেলেনাপোতা হতে পারে সেই অবকাশ উদযাপনের একটা উপযুক্ত জায়গা। 2 ঘন্টার বাসযাত্রা শেষে জঙ্গলের বাইরে রাস্তায় বেশ কিছু সময়ের অপেক্ষা, তারপর অন্ধকারের বুক চিরে গরুর গাড়ির আগমন। সেই গরুর গাড়িতে করেই অত্যন্ত কায় ক্লেশে গল্পকথক আর তার দুই বন্ধুর জঙ্গলের পথ ধরে তেলেনাপোতার উদ্দেশ্যে যাত্রা। অন্ধকার অরণ্য পথে সমস্ত চেতনা যেন নৈশব্দের মধ্যে ডুবে যাবে। বাঘ তাড়ানোর জন্য গাড়োয়ানের ক্যানেস্তারা পেটানোর শব্দ গল্পকথকদের মধ্যে ভয়ের উদ্রেক করবে। গরুর গাড়ি পেরিয়ে যাবে এক দীর্ঘ মাঠ। কৃষ্ণপক্ষের বিলম্বিত চাঁদের আলোয় দেখা যাবে দুপাশের ভাঙা অট্টালিকার ধ্বংসাবশেষ। সব যেন মৌন প্রহরীর মতো সরে সরে যাবে। একসময় গাড়ি গিয়ে দাঁড়াবে এক ভগ্ন অট্টালিকার সামনে। পুকুরের পানা পচা কটু গন্ধ গল্পকথকদের অভ্যর্থনা করবে, আর সেই অট্টালিকার একটা তুলনামূলক বাসযোগ্য ঘরে তাদের থাকার ব্যবস্থা হবে।
গারোয়ান রেখে যাবে একটা ভাঙা লণ্ঠন আর এক কলসি জল। গল্পকথকের দুই বন্ধুর একজন নিদ্রাকাতর আর অন্যজন নেশাগ্রস্ত হওয়ার কারণে কিছু সময়ের মধ্যেই অচেতন হয়ে যান। আর অসহ্য গরম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ভাঙা সিঁড়ি দিয়ে গল্পকথক উঠে যান ছাদে। রাস্তার ওপাশের ভগ্নস্তূপের জানালায় হঠাৎই দেখা যায় আলোর এক ক্ষীণ রেখা, আর তাকে আড়াল করে এসে দাঁড়াবে এক রহস্যময় ছায়ামূর্তি। গল্পকথক তার স্বরূপ বোঝার চেষ্টা করার আগেই অদৃশ্য হয়ে যাবে সেই ছায়ামূর্তি। পরদিন সকালে আবার যেন চলমান জীবনের সঙ্গে নিজেকে যুক্ত করতে পারবেন গল্পকথক। তিনি তেলেনাপোতার আশ্চর্য সরোবরে মাছ ধরতে উদ্যোগী হবেন, কিন্তু দীর্ঘ সময়েও সেই চেষ্টায় তার সাফল্য আসবে না। হঠাৎই জলের শব্দে সচকিত হয়ে দেখবেন একটি মেয়ে পুকুরের পানা সরিয়ে কলসিতে জল ভরছে। মেয়েটি গল্পকথকের দিকে তাকাবে অনাড়ষ্ট ভঙ্গিতে। গল্পকথকও তার মুখের শান্ত করুণ গাম্ভীর্য পর্যবেক্ষণ করবেন, কিন্তু তার বয়স বুঝতে পারবেন না। চলে যাওয়ার সময় মেয়েটি গল্পকথককে ছিপে টান দিতে বলবে। গল্পকথক সেই শান্ত মধুর কণ্ঠস্বরে বিহ্বল হওয়ার কারণে ছিপে টান দিতে ভুলে যাবেন। যখন ছিপ তুলবেন তখন মাছ টোপ খেয়ে চলে গিয়েছে। সেই মেয়েটিদের বাড়িতেই গল্পকথকদের দ্বীপ্রাহরিক আহারের ব্যবস্থা হবে। সেখানেই গল্পকথক জানতে পারবেন যে মেয়েটি, যার নাম যামিনী, তার পান রসিক বন্ধু মণির আত্মীয়া। মেয়েটিকে কাছ থেকে দেখে গল্পকথকের মনে হবে সেই বিস্তৃত জনহীন লোকালয়ের সমস্ত মৌন বেদনা যেন তার মুখে ছায়া ফেলেছে। খাওয়া শেষ করে গল্পকথকরা যখন বিশ্রাম নিচ্ছেন, সেই মেয়েটি তখন তার আত্মীয় অর্থাৎ গল্পকথকের বন্ধু মণিকে ডাকবেন। বন্ধুকে অনুসরণ করবেন গল্পকথকও। প্রকাশ্যে আসবে নিরঞ্জনের কথা। যামিনীর মা তার দূর সম্পর্কের এক বোনপো নিরঞ্জনের সঙ্গে যামিনীর বিবাহের সম্পর্ক ঠিক করেছিলেন। শেষবার এসেও নিরঞ্জন প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিল যে বিদেশে চাকরি থেকে ফিরে এসে সে যামিনীকে বিয়ে করবে। সেই থেকে যামিনীর মায়ের অনন্ত প্রতীক্ষার শুরু নিরঞ্জনের ফিরে আসার প্রত্যাশায়। গল্পকথকদের গলার আওয়াজে তিনি সেই নিরঞ্জনের ফিরে আসার কথাই ভেবে নিয়েছিলেন। সকলকে বিস্মিত করে গল্পকথক নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হন এবং যামিনীর মাকে প্রতিশ্রুতি দেন যে তিনি কখনো যামিনীকে ছেড়ে যাবেন না। এই ঘটনা সকলকে অবাক করে, স্বয়ং যামিনী বিমূঢ় হয়ে যায়। পরবর্তীতে ছুটি শেষে বিদায় নেওয়ার সময় চলে আসে, কিন্তু গরুর গাড়িতে করে ফিরে যাওয়ার সময় প্রতি মুহূর্তে ফিরে আসার এক আকুতি যেন নিজের হৃদয় স্পন্দনে শুনতে পান গল্পকথক। তারপর কলকাতায় গিয়ে ম্যালেরিয়া আক্রান্ত হয়ে বেশ কিছুদিন বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে যান।
তিনি যখন সুস্থ হন তখন তেলেনাপোতার স্মৃতি ধীরে ধীরে তার কাছে ঝাপসা হয়ে গিয়েছে এবং যামিনীও তখন তার কাছে হয়ে গেছে এক অবাস্তব কুয়াশার কল্পনা। এই হলো তেলেনাপোতা আবিষ্কারের ঘটনাটা। আবিষ্কার করতে গিয়ে গল্পকথক কী আবিষ্কার করলেন? তেলেনাপোতাকে, যামিনীকে, না নিজের ভাবনাকে, না কল্পনাকে? এটা আমাদের বিবেচ্য বিষয়। এবার এটাকে যদি একটু ছোট্ট করে আমরা ভাবনা করি, তেলেনাপোতা যাত্রার পটভূমি এবং যাত্রার সূচনা একটা হয়েছিল গরুর গাড়িতে করে অরণ্য পথে রাত্রির অন্ধকারে এক রোমাঞ্চকর যাত্রা। তেলেনাপোতায় এবং একটি ভগ্ন অট্টালিকায় রাত্রিযাপন, ছাদে গিয়ে গল্পকথকের অদ্ভুত অভিজ্ঞতা, সকালে পুকুরঘাটে মৎস্য শিকার, অনাড়ষ্ট কৌতূহলী একটি মেয়ের সঙ্গে গল্পকথকের সাক্ষাৎ, যামিনীদের বাড়িতে দ্বিপ্রাহরিক আহারের ব্যবস্থা, গল্পকথকের পুনরায় যামিনীকে দেখা, যামিনীর মায়ের মুখোমুখি হওয়া, নিরঞ্জনের ভূমিকায় গিয়ে গল্পকথকের যামিনীকে ছেড়ে না যাওয়ার প্রতিশ্রুতি প্রদান করা, যামিনীর প্রতিক্রিয়া, কলকাতায় ফেরার পথে গল্পকথকের যামিনীময় মন, কলকাতায় ফিরে গল্পকথকের ম্যালেরিয়া হওয়া, দীর্ঘদিন বাইরের পৃথিবীর সঙ্গে সম্পর্কহীনতা, সুস্থ হওয়ার পরে যামিনী এবং তেলেনাপোতা শুধুমাত্র একটা বিবর্ণ স্মৃতি। এই প্রেমেন্দ্র মিত্র আমাদের কাছে তুলে ধরেছেন। তেলেনা এমনিতে হচ্ছে উচ্চাঙ্গ সঙ্গীতের শুরুতে তে, রে, নে, তুম, তানা, নানা ইত্যাদি কতগুলো অর্থহীন বোল সুর তাল ও লয় সহযোগে যখন পাওয়া যায় তখন তাকে বলে তেলেনা বা তেলানা। পোতা হচ্ছে পোত, ঘরের ভিত বা ভিটে। ফুসলানি হচ্ছে প্ররোচনা, সরোবর বড় জলাশয়। জল জীবন, জলচর জীবের জীবনকাল। হৃদয়বিদ্ধ, মনে বাঁধা, মনে বিঁধে যাওয়া কোনো অংশ। আড়ষ্টভাবে, অস্বচ্ছন্দভাবে, অর্ধস্ফুট, আধফোটা। বিশাল আয়তন, বিরাট আয়তনযুক্ত। অনুভূতিহীন, উপলব্ধিহীন, চেতনাহীন। সংস্থাপিত, বিশেষভাবে স্থাপিত বা প্রতিষ্ঠিত। সুড়ঙ্গ, মাটি বা পাহাড়ের নিচের পথ। ঘনায়মান, ঘন হয়ে আসছে এমন। তীক্ষ্ণ, ধারালো। আবছা, অস্পষ্ট। বিলম্বিত, দেরিতে হয়েছে এমন। স্তিমিত, অনুজ্জ্বল। মৌন, নীরব। কুজ্ঝটিকাচ্ছন্ন, কুয়াশায় আচ্ছন্ন। কোটর, গর্ত। দুর্গ প্রাকার, কেল্লার পাঁচিল। নাসিকাধ্বনি, নাক ঢাকার আওয়াজ। শোণিত সম্বন্ধ, রক্তের সম্পর্ক। সাবালক, পূর্ণবয়স্ক। ভগ্নপ্রায়, ভাঙা প্রায়। ভূপতিত হওয়া, মাটিতে পড়ে যাওয়া। দুর্বার, দমন করা যায় না এমন। আলিশা, ছাদের আলসে।
সবিস্ময়ে অবাক হয়ে, সংকীর্ণ সরু কঙ্কালসার হাড় সর্বস্ব, কম্পিত পদে কাঁপা পায়ে, বিস্মৃতি বিলীন স্মৃতি থেকে হারিয়ে যাওয়া, নড়চড় এদিক ওদিক, সকৃতজ্ঞ কৃতজ্ঞতার সঙ্গে, প্রেতপুরী নরক, স্থানু স্থবির আর নিষ্পন্দ স্পন্দনহীন। কিছু অর্থ আলোচনা করলাম, কিছু তাৎপর্য আলোচনা করব এরপরে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।